রাস্তা বাঙ্গাহে, রাস্তা উচানিচাহে, মাঝ বরাবর ব্রিজের উপরে দাঁড়েন। বুঝলাম না, ফগ লাইটে কিছু দেয়া যেতেছে না নাকি এক রাস্তা দিকে জান মেয়ে। বুঝলাম না ভাই, অন্ধকার দেখিকে আশপাশে লাইট কন আর ইয়া কন সব দেখি। আমার তো ফগ লাইট জ্বালাই না, এরপর তো দেই না। নাকি আমার একটা সাদা একটা হলুদ জ্বলতেছে। অন্ধকার হলে তো ক্লিয়ার দেওয়া যাবে ভাই। আবার উল্টা সাইডে যে গাড়িগুলো আইতাছে এগুলি দেখলে তো পুরো মাথা মাথা নষ্ট। বরাবর আইন, বরাবর নামবেন, বরাবর নামবেন।